পূর্ব বর্ধমানের পূর্বস্থলী 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। উপস্থিত ছিলেন মন্ত্রী, সাংসদ ও বিধায়ক সহ একাধিক তৃণমূলের কর্মী সমর্থকেরা। শনিবার পূর্বস্থলী স্টেশন সংলগ্ন কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এই বিজয়া সম্মেলনী। কর্মী সমর্থকদের ভিড়ে জমে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার এবং পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়। বিজয় সম্মেলনী ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে ছিল উচ্ছ্বাস ও মিলন মেলার আবহ।
2 নম্বর ব্লকের উদ্যোগে আজ বিজয় সম্মেলন হলো পূর্বস্থলীতে, কি বলবেন? মন্ত্রী
পূর্বস্থলী কমিউনিটি হলে বিজয় সম্মেলনী হলো। এখানে উপস্থিত ছিল আমাদের সাংসদ শর্মিলা সরকার, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ সহ পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক সভাপতি, আইএনটিইউর সভাপতি, ছাত্র পরিষদ থেকে আরম্ভ করে যুব সভাপতি, মহিলা সভাপতি, প্রধান উপপ্রধান, সদস্য সদস্যরা, সমস্ত কর্মী, বুথের কর্মী আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। জায়গা ছোট, যার জন্য কম আসতে বলেছিলাম। আমাদের আগামী 13 তারিখ থেকে আবার অঞ্চলে অঞ্চলে বিজয় সম্মেলন আছে, 6 দিন ধরে চলবে 18 তারিখ অবধি। তো বার্তা আমরা দিলাম আগামী বিধানসভা নির্বাচন 26-এর, এই নির্বাচনে বিজেপিকে বাংলা থেকে বাংলা ছাড়া করতে হবে। এইটাই আমাদের উদ্যোগ, এইটাই মানুষের কাছে বলার। বিজেপি যা আরম্ভ করেছে, এই মানুষকে সুস্থ থাকতে দিচ্ছে না। প্রত্যেকটা মানুষকে তাদের একটা ভীতির সঞ্চার হয়ে গিয়েছে, সেই ভীতির সঞ্চারকে দূর করতে হবে। আমরা একটা কথাই বলেছি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকতে এবং অভিষেক ব্যানার্জি থাকতে কাউকে আপনারা চলে যেতে হবে না এখান থেকে, একটা লোকও বাদ দিতে পারবে না ভোটার লিস্ট থেকে। এটা আমরা প্রত্যেক লোককে বলেছি। আপনারা সবাই একত্রিত থাকুন, বাংলার উন্নয়নের সঙ্গে থাকুন, মমতা ব্যানার্জির সঙ্গে থাকুন, অভিষেক ব্যানার্জি থাকুন, আর সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে আগামী 26-এর নির্বাচনে যাতে তৃণমূলকে আরো বেশি শক্তিশালী করে আরো বেশি ভোটে জেতানো যায় তার ব্যবস্থা আমাদের করতে হবে।
আজকে কর্মী সমর্থকদের সাড়া কেমন পেলেন?
সমস্ত কর্মী সমর্থক এসছে সব বুথ থেকে, সব বুথ থেকে আমরা 4 জন 5 জন করে আসতে বলেছি, বেশি আসতে বলিনি। কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ প্রতিবারে আমরা মাঠে করি বিজয় সম্মেলনী, সেখানে 7,000 8,000 লোক হয়। এবার আমরা করিনি কারণ কখন বৃষ্টি নেমে যাবে, যার জন্যই আমরা করিনি। আমরা কমিউনিটি হলে করেছিলাম, সবাই হলেই করছে, তাই আমরাও হলে করেছি। তাই প্রত্যেককে আমরা বলেছি।
পূর্বস্থলী 2 নম্বর ব্লকের বিজয় সম্মেলনী হলো, কি বলবেন?
আপনারা সকলে এসেছেন।
এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে। এখানে আমরা এসেছিলাম, আমি এখানকার বিধায়ক, স্থানীয় বিধায়ক যিনি আছেন উনি এবং আমাদের ব্লক প্রেসিডেন্ট, এখানকার ব্লক প্রেসিডেন্ট, তার উদ্যোগেই মেনলি বিজয়া সম্মেলনী হচ্ছে। আমি এসেছিলাম এখানে, তার সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় উনি এসেছিলেন এবং বিভিন্ন স্তরের যারা আমাদের নেতৃত্ব আছেন তারা এসেছিলেন, জনপ্রতিনিধিরা এসেছিলেন এবং তার সঙ্গে কর্মী আছেন যারা, সমর্থক আছেন যারা, তারা এসেছেন। তো সকলকে এটুকুই বলার যে আমাদের শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানানোর সাথে সাথে আমরা এটুকু বলবো যে প্রত্যেকে প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রাখুন এবং আমাদের যে সম্প্রীতি, সম্প্রীতিটা বজায় থাকুক, সেটা ধর্মীয় হোক বা বিভিন্ন ক্যাটাগরির সম্প্রীতি, সমস্ত রকমের সম্প্রীতি আমাদের বজায় থাকুক। আর সামনে যে 26-এ বিধানসভা আসছে, সেই লক্ষ্যে আমরা যেন আবার চতুর্থবারের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার আনতে পারি, সেই জন্য আমাদেরকে আজকে থেকেই, এখান থেকেই সেই সূচনা হয়। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের পাশে থাকে, সেই বার্তা এখান থেকে দেওয়া হচ্ছে।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বার।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে। Sabitri filling station petrol pump 24 ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.